যে ঘটনা ঘটল, এটা রাজ্যে আইনের শাসন ভেঙে পড়ছে। রাজ্যে নারীদের যে নারীদের যে সুরক্ষা,
जो वो लोग जबरदस्ती बॉडी को उठा के निमतल्ला घाट में ले गया।
পুলিশ প্রশাসনের মদত প্রশ্রয় না থাকলে দুষ্কৃতীরা ধর্ষণ করার পর যখন অভিযোগ জানাতে গেল যারা নিগৃহীত তাদের পরিবার, সেই অভিযোগ জানা জানিয়ে আসার ফিরে আসার পথে আবার ধর্ষণ, এ কি প্রশ্রয় ছাড়া সম্ভব? পুলিশ প্রশাসন, রাজ্য সরকার যদি সক্রিয় থাকতেন তাহলে কি সম্ভব হতো এটা? তারপরেও আবার তারা যখন মামলা করেছে তখন তাদের সেই মামলাকে মনে করেছে দুষ্কৃতীরা ঔদ্ধত্য। কি করবে আমাদের? আমাদের পাশে সবাই রয়েছে, আমাদের কিছু করতে পারবে না।
বাবা কিছুতেই রাজি হননি পুলিশের হাতে এই দাহ করাতে। মেয়ের যন্ত্রণা বুকের মধ্যে চেপে রেখে তিনি শেষ পর্যন্ত পুলিশের সঙ্গে লড়াই করেছেন। পুলিশ জোর করে তার মৃতদেহ দাহ।
যে মেয়েটি মারা গেল তার মা বাবার হাতে, তার দেহ পোস্টমর্টমের পর পুলিশ তুলে না দিয়ে সরাসরি নিমতলা বার্নিং ঘাটে গিয়ে উপস্থিত হয়ে গেল। কেন? পুলিশের স্বার্থ কি? এই মৃত্যুর বিরুদ্ধেও সিবিআইয়ের এনকোয়ারি দাবি করে আমরা আগামীকাল সারা দিনব্যাপী গান্ধী মূর্তির নিচে আমরা ধর্ণা দিচ্ছি। আগামী পরশু দিন বেলা তিনটের থেকে চারটে পর্যন্ত সারা রাজ্যের সমস্ত ইম্পর্টেন্ট এলাকাগুলোতে মানব শৃঙ্খল তৈরি করার জন্য কংগ্রেস কর্মীদের কাছে নির্দেশ পাঠিয়ে দিয়েছি।
এটা আর আমরা কি শুরু করবো?